নেক্সট আমরা আলোচনা করব ইমোশনাল কানেকশন। তাহলে কিভাবে আমরা কাস্টমারদের সাথে ইমোশনাল কানেকশন তৈরি করবো অথবা ব্র্যান্ড অথবা সার্ভিসের প্রতি ইমোশনাল কানেকশন থাকবে। ইমোশনাল কানেক্টিভিটি, সেলস মার্কেটিং হচ্ছে প্রোডাক্ট বা সেবার সাথে মানুষের ইমোশনাল কানেক্টিভিটি তৈরি করার পেশা। তাহলে আমরা বলছি মার্কেটিং এবং সেলস। মার্কেটিং করব কেন? Why marketing? Marketing হচ্ছে আমি যে প্রোডাক্ট বা সার্ভিসটাকে মার্কেটিং করব, সেই মার্কেটিংয়ের উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদের সাথে আমার প্রোডাক্ট বা সার্ভিসের একটা ইমোশনাল কানেক্টিভিটি তৈরি করা। আপনি যদি কানেক্টিভিটি তৈরি করতে ব্যর্থ হন, that means আপনার মার্কেটিং চ্যানেলটা ব্যর্থ, মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি ব্যর্থ। তাহলে সাকসেসফুল মার্কেটিংয়ের অবজেক্টিভ হচ্ছে যে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের সাথে কাস্টমারদের একটা ইমোশনাল কানেক্টিভিটি তৈরি করা। যত ভালো আপনি কানেক্টিভিটি তৈরি করতে পারবেন, সেলস এবং মার্কেটিং এবং সেলসে আপনি তত বেশি সাকসেসফুল হতে পারবেন। অর্থাৎ অর্থাৎ আপনার প্রোডাক্ট প্রোডাক্ট মার্কেটিং এবং সেলস তত বেশি সাকসেসফুল হবে। আরেকটি হচ্ছে যে ইমোশনাল কানেকশন, এটাকে আমরা বলি আবেগগত সংযোগ। কাস্টমারদের সাথে সম্পর্ক থাকলে কাস্টমাররা আপনার ব্র্যান্ডের সাথে, যদি কাস্টমারদের সাথে আপনার ভালো সম্পর্ক থাকে তাহলে কাস্টমাররা আপনার ব্র্যান্ডের সাথে, সার্ভিসের সাথে ইমোশনালি কানেক্টেড থাকবে, ইমোশনালি কানেক্টেড থাকবে। তাহলে এই ইমোশনাল কানেক্টিভিটি, ইমোশনাল কানেকশানটা আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের সেলস ডেভেলপমেন্টে, সেলস গ্রোথ এনশিওর করার জন্য as well as profitability ensure করার জন্য অনেক বেশি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। তাহলে এই জন্য ইমোশনাল কানেকশানটা কাস্টমারদের সাথে জরুরি, ইমোশনাল কানেকশানটা প্রোডাক্ট বা সার্ভিস অথবা ব্র্যান্ডের সাথে খুবই জরুরি একটা বিষয়। তারপর আমরা আলোচনা করব যে মার্কেটে তো হিউজ কম্পিটিশান আছে। আপনার আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন সেই প্রোডাক্টের অনেক কম্পিটিটর মার্কেটে আছে, আপনি যে সার্ভিস নিয়ে কাজ করেন সেটারও অনেক কম্পিটিটর মার্কেটে আছে। তাহলে এরকম হাইপার কম্পিটিটিভ মার্কেটে মার্কেটে যখন অনেক বেশি রাইভেলরা থাকে, এই ধরনের একটা সিচুয়েশন আপনি কি করবেন? তাহলে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য ডিফারেন্সিয়েশন অবস্থান তৈরি করে, ডিফারেন্সিয়েটেড অবস্থান অথবা প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন করাটা জরুরি। সেটা কিভাবে? প্রতিযোগীদের সাথে আপনার প্রোডাক্টের বা সার্ভিসের পার্থক্য তৈরি করতে হলে যদি আপনি প্রতিযোগী প্রোডাক্টের সাথে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ডিফারেন্সিয়েশন করতে চান, তাহলে কি করতে হবে? কাস্টমারদের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা প্রয়োজন। তাহলে এখানেও কিন্তু ডিফারেন্সিয়েশন স্ট্র্যাটেজি অথবা differentiation, product differentiation, service differentiation অথবা ডিফারেন্সিয়েশন স্ট্র্যাটেজি তৈরি করে মার্কেটে একটা ভিন্ন অবস্থান, একটা পজিটিভ অবস্থান তৈরি করতে গেলেও সেখানেও কিন্তু কাস্টমারদের সাথে আপনার রিলেশনশিপটা ভালো থাকা লাগবে। আপনি যদি কাস্টমারদের সাথে ভালো রিলেশনশিপ না থাকে তাহলে ডিফারেন্সিয়েশন স্ট্র্যাটেজি প্রয়োগ করে প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন করে আপনি ভালো অবস্থানে যেতে পারবেন না। প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন তৈরি করে, সার্ভিসের ডিফারেন্সিয়েশন তৈরি করে কাস্টমারদের মনে জায়গা করে নেওয়ার আগে আপনাকে কাস্টমার রিলেশনশিপটা তৈরি করে নিতে হবে। তাহলে খুব সহজে কাস্টমারদের কাস্টমারদের মনে আপনার প্রোডাক্ট এবং সার্ভিসের একটা ভিন্ন ডিফারেন্সিয়েশন পজিশনিং তৈরি হবে, একটি অবস্থান তৈরি হবে। এখন এই প্রতিযোগিতাপূর্ণ মার্কেটে আপনি যদি টিকে থাকতে চান তাহলে আপনার কি করা জরুরি সেটা আমরা আলোচনা করি। তাহলে কাস্টমারদের সাথে সম্পর্ক ছাড়া প্রতিযোগিতামূলক মার্কেটে আপনি টিকে থাকা অনেক অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। কাস্টমারদের সাথে আপনার রিলেশনশিপ নাই, আপনি যতই ডিফারেন্সিয়েশন করেন, যতই ডিফারেন্সিয়েশন স্ট্র্যাটেজি তৈরি করেন, আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। কারণ মার্কেট টিকে টিকে থাকতে হলে কাস্টমারের কিন্তু একটা অবস্থান লাগবে, কাস্টমার একটা বেজ লাগবে, আপনার লয়াল কাস্টমার কিন্তু মার্কেটে লাগবে। কাস্টমারদের কারণেই কিন্তু আমরা মার্কেটে টিকে থাকার যে এনার্জি, ফুয়েলটা, সেটা আমরা পাবো। কারণ কি, আমার প্রোডাক্ট বা সার্ভিস যখন আমি বিক্রি করি, সেলস করি, কাস্টমার পকেট থেকে কিন্তু টাকাটা আমার কাছে আসে। সো কাস্টমাররা কিন্তু আমার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রয়ের পরে সে আমাকে ফুয়েলটা, সে আমাকে এনার্জিটা দেয়, যাতে আমরা ব্যবসা করে টিকে থাকতে পারি। তো that's why আপনার প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন অথবা আমরা সার্ভিস ডিফারেন্সিয়েশন করব, ডিফারেন্সিয়েশন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব, সব কিছুর আগে customer relationship is must. Customer relationship ছাড়া কোনো ডিফারেন্সিয়েশন স্ট্র্যাটেজি আপনি কিন্তু আপনার প্রয়োগ করে আপনি ভালো রেজাল্ট তৈরি করতে পারবেন না। সব ক্ষেত্রে কিন্তু কাস্টমার রিলেশনশিপ is must, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এখন এই রিলেশনশিপের গুরুত্বটা যদি আমরা বলি, সেটা দেখেন যে বিজনেসের ক্ষেত্রে মার্কেটিং সেলসের রিলেশনশিপের গুরুত্ব, আমরা যদি আমরা যদি সাস্টেনেবল গ্রোথ, বিজনেসের সাস্টেনেবল গ্রোথ চাই, অর্থাৎ কি একটা টেকসই প্রবৃদ্ধি যদি আমরা ব্যবসা বাণিজ্যে চাই, তাহলে কি শুধু প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন করলে হবে না? হবে না। কি করতে হবে? রিলেশনশিপ ছাড়া আপনার ব্যবসায় টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করা সম্ভব না। কাস্টমারদের সাথে রিলেশনশিপ ছাড়া আপনার ব্যবসায় সাস্টেনেবল গ্রোথ এনশিওর আপনি করতে পারবেন না। সো আপনাকে সাস্টেনেবল Business গ্রোথ এনশিওর করার পূর্বে কাস্টমার রিলেশনশিপটা তৈরি করে নিতে পারলে কাস্টমারদের কারণেই আপনার ব্যবসায় Business গ্রোথ নিশ্চিত হবে। সেকেন্ড হলো আনুগত্যশীলতা। কাস্টমারদের সাথে সম্পর্কের মাধ্যমে কাস্টমার কাস্টমাররা ব্র্যান্ডের প্রতি বেশি আনুগত্যশীল হয়, পুনরায় ক্রয় করে এবং অন্যদেরকে ক্রয় করার জন্য তারা অ্যাডভাইস করে, ইনফ্লুয়েন্স করে, এনকারেজমেন্ট তৈরি করে। তাহলে এটা এই কাজটা কখন হবে? যখন কাস্টমারদের সাথে আপনার সম্পর্কের গভীরতাটা ভালো হবে, লয়াল কাস্টমার যখন আপনি তৈরি করতে পারবেন। এই লয়াল কাস্টমাররা কি করবে, সেটা হবে কি তারা বারবার আপনার প্রোডাক্টটা কিনবে কিংবা সার্ভিস কিনবে, অন্যদেরকে ইনফ্লুয়েন্স করবে যে এই প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টটা তুমি কেনো, এই প্রোডাক্টটা তোমাকে ভালো সার্ভিস দিবে। এভাবে তারা কিন্তু ইন্সপায়ার করে, এভাবে কিন্তু আপনার সেলসটা বেড়ে যায়। এবং যারা দীর্ঘমেয়াদী ব্যবসায় উন্নতি করতে চান, তাহলে দীর্ঘমেয়াদী Business সাকসেস এনশিওর করতে হলে অবশ্যই অবশ্যই কাস্টমার রিলেশনশিপ is must, সেটা ছাড়া বিকল্প আসলে কিছুই নেই। এখন সম্পর্ক গড়ে তোলার পদ্ধতি, যেটা আমি আগেও বিভিন্ন সেশনে আলোচনা করেছি। এটা সুনির্দিষ্ট লক্ষ্যটা কি, আপনার আপনার লক্ষ্য বাজারের চাহিদা এবং প্রয়োজন সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করতে হবে। That means হচ্ছে সম্পর্ক গড়ে তোলার পদ্ধতি। তাহলে আমরা যদি স্পেসিফিক আমরা গোল সেট করি তাহলে যেটা হবে, আপনার লক্ষ্য বাজারের চাহিদা এবং প্রয়োজন, বাজারের যে নিড আছে, বাজারের চাহিদা এবং বাজারের যে প্রয়োজন, তাহলে প্রয়োজনের সুনির্দিষ্ট তথ্য আমাদেরকে কিন্তু কালে এটা এটাকে আমরা বলি মার্কেট সার্ভে। তাহলে মার্কেট সার্ভে করতে হবে। মার্কেট সার্ভেগুলো আমরা মার্কেটের নিড, মার্কেটের ডিমান্ড, এই দুইটা বিষয় আমরা বুঝতে পারবো যে মার্কেটের প্রয়োজন কি, এই বিষয়টা আমরা বুঝতে পারবো, যে মার্কেট ডিমান্ড কি এটা আমরা বুঝতে পারবো। ওকে, এবং আমাদের লক্ষ্য কি সেটার সাথে আমরা আমরা কিন্তু ম্যাচ করাতে পারবো। কাস্টমারদের সাথে সেকেন্ড হলো সম্পর্ক। কাস্টমারদের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে শুধুমাত্র পণ্য বিক্রি করার চেষ্টা করবেন না, তাই না? কাস্টমারদের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে শুধুমাত্র পণ্য বিক্রি করার চেষ্টা করবেন না। আমরা কাস্টমারের সাথে রিলেশনশিপ তৈরি করবো, সো আমরা যদি ইচ্ছা মতো কম দামে প্রোডাক্ট বিক্রি করে দিই অথবা প্রোডাক্ট বিক্রি করে কাস্টমার রিলেশনশিপ তৈরি করবো, ব্যাপারটা আসলে ওভাবে হবে না। এবং ভ্যালু যদি আমরা বলি মূল্য, সবসময় কাস্টমারকে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ ভাবেন। এটা হচ্ছে যে আসলে আমরা প্রত্যেকটা কাস্টমার তো আমাদের কাছে ভ্যালুয়েবল, সো কাস্টমারদেরকে অবশ্যই ভ্যালুয়েবল ভাবতে হবে এবং কাস্টমারদের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে হলে আমাদেরকে অবশ্যই লং টার্মের সম্পর্ক করার ক্ষেত্রে এই কথাই ভাবতে হবে। আমরা শুধুমাত্র বিক্রির জন্য কাস্টমার রিলেশনশিপ তৈরি করতে চাই না, আমরা রিলেশনশিপের মাধ্যমে প্রোডাক্ট আসলে বিক্রি করে আমরা সম্পর্ক গড়ে তুলতে চাই। এখন কাস্টমারদের সম্পর্ক তৈরির কৌশল সেটা আমরা যদি বলি, কিভাবে আমরা এই কৌশলটা তৈরি করব, সেটা হলো একটা হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশনের মাধ্যমে। কাস্টমারদের সাথে ইফেক্টিভ এবং ইফেক্টিভ ক্লিয়ার and ইফেক্টিভ কমিউনিকেশনের মাধ্যমে আমরা আসলে রিলেশনশিপ তৈরি করার প্রাথমিক কাজটা করতে পারি। আপনি যে যাকে টার্গেট করবেন তার সাথে আপনি যদি নিয়মিত যোগাযোগ করেন এবং তার সাথে যদি আপনি তার ফিডব্যাক নেন এবং তাকে নিয়মিত ভিজিটে রাখেন, তাকে এঙ্গেজমেন্টে রাখেন, কানেক্টিভিটিতে রাখেন, তাহলে তার সাথে রিলেশনশিপ তৈরি করার প্রাথমিক কাজটা হয়ে যাবে। সেকেন্ড হলো ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে কাস্টমারদের সাথে সংযুক্ত থাকা। সোশ্যাল মিডিয়া আপনার যে ফলোয়ার রয়েছে, আপনার যে ফ্রেন্ডস রয়েছে, এই ফ্রেন্ডসদের মধ্যে কারা আপনার কাস্টমার, ফলোয়ারদের মধ্যে আপনার কারা আপনার কাস্টমার, এদেরকে ফলো করতে হবে আপনার ফ্রেন্ডসদেরকে, তাদের অ্যাক্টিভিটি মনিটরিং করতে হবে, তাদের পোস্টে বিভিন্ন ধরনের লাইক কমেন্ট শেয়ার আপনাকে দিতে হবে, তাদেরকে এঙ্গেজমেন্টে রাখতে হবে, তাদের লাইকিং ডিসলাইকিংটা আপনাকে বুঝতে হবে, তাদের নিড ওয়ান্টস এগুলি আপনাকে বুঝতে হবে। তবেই কিন্তু আপনি কি করতে পারবেন যে আপনি কাস্টমারদের সাথে সম্পর্ক তৈরি করার কৌশলটা আপনি রপ্ত করতে করে তাদের সাথে রিলেশনশিপটা আপনি করতে পারবেন। এবং কাস্টমারদের সাথে ভালো সম্পর্কের বাস্তবসম্মত কিছু উদাহরণ আমরা বলি, যেমন ওয়ার্ল্ডের বেস্ট একটা উদাহরণ আমরা বলি, সেটা হলো Amazon customer service excellent. Amazon তাদের কাস্টমার সার্ভিসের জন্য বিখ্যাত। অ্যামাজন কিন্তু বলা হচ্ছে পৃথিবীর অন্যতম সেরা একটা কোম্পানি এবং তারা তাদের এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য কিন্তু তারা বিখ্যাত। তো তারা সহজ রিটার্ন পলিসি, তারা যে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে সেক্ষেত্রে তাদের রিটার্ন পলিসিটা খুবই ইজি।
এবং তারা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু তারা কাস্টমার সাপোর্ট দেয় এবং তারা পার্সোনালাইজড রেকমেন্ডেড সিস্টেমের মাধ্যমে কাস্টমারদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক রাখে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল কাস্টমারকে তারা গুরুত্ব দেয়, ইন্ডিভিজুয়াল কাস্টমারের এক ফিডব্যাক তারা তারা মনিটরিং করে, ইন্ডিভিজুয়াল কাস্টমার প্রবলেম সলভ করার তারা চেষ্টা করে, প্রবলেম সলভ করে। এবং কোনো প্রোডাক্টের সমস্যা হলে তারা খুব দ্রুত খুব দ্রুত কত র্যাপিড রেসপন্স তারা করে এবং র্যাপিড রেসপন্সের মাধ্যমে তারা র্যাপিড প্রবলেম সলভ করে, যা কাস্টমারের মধ্যে কিন্তু অ্যামাজন সম্পর্কে বিশ্বাস এবং আস্থার একটি সম্পর্ক তৈরি করে। সো অ্যামাজনের সাথে কাস্টমারদের যে সম্পর্ক, এটা হলো বিশ্বাস এবং আস্থার। এবং এটা কেন তৈরি হয়েছে, এটা হচ্ছে যে কাস্টমারদেরকে তারা সাত দিনে চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, কাস্টমারদের রিটার্ন পলিসিটা খুব ভালো, কাস্টমারদের যে কোনো সমস্যা তারা র্যাপিড রেসপন্স করে এবং র্যাপিড তারা প্রবলেম সলভ করে। এই জন্যই কিন্তু অ্যামাজন কাস্টমারদের কাছে বিশ্বাস এবং আস্থার প্রতীক। এই জন্যই কিন্তু অ্যামাজন ওয়ার্ল্ডের সেরা একটি আপনার Business, আপনার অনলাইন Business প্রতিষ্ঠান অ্যামাজন, এই জন্যই কিন্তু বিখ্যাত। এখন একটা খারাপ উদাহরণের কথা আমরা বলি। আর একটা কোম্পানি, এই কোম্পানির নাম হচ্ছে ইউনাইটেড এয়ারলাইন্স। ইউনাইটেড এয়ারলাইন্সের একটি তথ্য, দুই হাজার সতেরো সালে ইউনাইটেড এয়ারলাইন্স একটি একজন যাত্রীকে জোরপূর্বক প্লেন থেকে কিন্তু তারা নামানোর ঘটনা বিশ্বজুড়ে সমালোচনা তৈরি হয়। অর্থাৎ ইউনাইটেড এয়ারলাইন্স তাদের একজন যাত্রীকে কোনো একটা ঘটনার কারণে জোরপূর্বক বিমান থেকে তারা নামিয়ে দেয়। ভিডিওতে দেখা যায় নিরাপত্তা কর্মীরা একজন যাত্রীকে মারধর করে প্লেন থেকে টেনে নামায়। তারা একজন যাত্রীকে প্লেন থেকে টেনে নামিয়ে দেয় এবং এটা ভিডিও রেকর্ডে দেখতে পাওয়া যায়। এই ঘটনায় কোম্পানির ইউনাইটেড এয়ারলাইন্সের যে ইমেজ সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই ঘটনার কারণে তাদের অনেক কাস্টমার ফল করে এবং কোম্পানি কিন্তু তাদের যে কাস্টমার সার্ভিসের মান নিয়ে সারা পৃথিবী কিন্তু আলোড়ন সৃষ্টি হয় এবং তাদের ব্যবসা কিন্তু ফল করে। তো এটা আমরা দুইটা উদাহরণ বললাম, একটা ভালো সার্ভিসের উদাহরণ সেটা হলো অ্যামাজন, আবার একটা খারাপ সার্ভিসের উদাহরণ আমরা একটা ঘটনা উল্লেখ করলাম সেটা হলো ইউনাইটেড এয়ারলাইন্স। তাহলে একটা সার্ভিসের কারণে Business Development হয়, আর একটা যদি খারাপ সার্ভিস দেওয়া হয় সেটার কারণে কিন্তু Business আবার ফল করে, সেইটা আমরা দেখলাম। এখন সম্পর্কের মাধ্যমে ব্র্যান্ড বিল্ডিং, আমরা একটা ব্র্যান্ড ডেভেলপ করব, এখানে রিলেশনশিপটা কীভাবে হেল্প করবে? সম্পর্ক তৈরি করে আপনার ব্র্যান্ডকে আরও বিশ্বাসযোগ্য করতে পারেন। কিভাবে? আপনি যত বেশি কাস্টমারদের সাথে ভালো রিলেশনশিপ তৈরি করবেন, কাস্টমারদের কাছে আপনার ব্র্যান্ডের অবস্থানটা তত ভালো হবে এবং আপনার ব্র্যান্ডটা তত বেশি কাস্টমারদের কাছে বিশ্বাসযোগ্য হবে। যত ভালো বিশ্বাসযোগ্য ব্র্যান্ড হবে, ব্র্যান্ডের ডেভেলপমেন্টটা তত ভালো হবে, ব্র্যান্ডের বিজনেসটা তত ভালো হবে। অ্যাট the same time কাস্টমাররা আপনার ব্র্যান্ডের প্রতি আনুগত্যশীল হয়ে উঠবে এবং নিয়মিত কেনাকাটা করবে। এটা হলো brandloyalty, কাস্টমাররা যত বেশি ব্র্যান্ডের প্রতি লয়াল হবে, ওই ব্র্যান্ডটা কাস্টমাররা অত মানে বারবার কিনবে এবং ব্র্যান্ডের কিন্তু সেল ডেভেলপমেন্টের ব্র্যান্ড এস্টাবলিশড হবে। এটা হলো রিলেশনশিপের মাধ্যমে ব্র্যান্ড বিল্ডিংয়ের একটা উদাহরণ। তো আজকের সেশনের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি আমরা শিখলাম সেটা হচ্ছে কাস্টমারদের সাথে সম্পর্ক তৈরি করা তৈরি করা ব্যবসা সফল করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবারও বলছি, কাস্টমারদের সাথে সম্পর্ক তৈরি করা ব্যবসা সফল করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার ব্যবসার টেকসই প্রবৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করার জন্য রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং স্ট্র্যাটেজি ছাড়া, অর্থাৎ রিলেশনশিপ মার্কেটিং এবং মার্কেটিং ছাড়া আপনি সেলসে কখনোই সাকসেসফুল হতে পারবেন না। এবং সেলসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাস্টমার রিলেশনশিপের মাধ্যমে সেলস করতে হবে, সেলস গ্রোথ এনশিওর করতে হবে, প্রফিটেবিলিটি এনশিওর করতে হবে। তো এই সেশনটি আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের পরবর্তী।